আমরা কিছুক্ষণ আগে গ্রামের বাড়ি এসেছি, আর এখন তো সন্ধ্যা হয়ে গেছে, 1 ঘন্টা আগে এসেছি। তো এই দেখো সবাই ভাগনা
ফুল তুলেছে।
ফুল তুলেছে।
বড় ভাগনা এইটা আমার একমাত্র ছেলে,
হ্যাঁ, আমার একমাত্র ছেলে, এই যে একমাত্র ভাগ্নি।
ও তোমার একমাত্র ছেলে।
এরা কি করছে দেখো, ড্রয়িং করছে।
দেখেছি আমি।
বলে গ্রামের বাড়ি যাবো, শীতকাল, বাইরে বেরোতে পারবো না, ঠান্ডা, ওই জন্য রং পেন্সিল সব নিয়ে এসেছে।
আরেকজন
দিদি ভাইয়ের সঙ্গে ড্রয়িং করছে।
এটা আমার আঁকা।
আর আরেকজন দেখো ঠান্ডায় মাটিতে বসে আছে, কুয়াশা পড়ছে, আগুন পোড়াচ্ছে,
বাড়িতে আগুন পোড়াচ্ছে পোড়াচ্ছে,
আগুন পোড়াচ্ছে।
ফুল পোড়াতে আছে
আগুন ফুলটা পোড়াচ্ছে।
না পারে না।
আর একটু পরে আমাদের বিরিয়ানি হবে, তো বিরিয়ানিটা দেখাবো আমরা কিভাবে বিরিয়ানি করি। এই যে বিরিয়ানি শেফ বিরিয়ানি বানাবে, দেখাবো।
হ্যাঁ রে, সবাই মিলে বানাবো।
হ্যাঁ, সবাই মিলেই বানাবো। আর এদিকে শাশুমা কি করছে?
শাশুড়ি মা।
শাশুমা দেখো, জামাই ফল এনেছে, মোয়া এনেছে, মিষ্টি এনেছে, খাবার কেউ নেই, পচে যাচ্ছে। বসে বসে যেগুলো পচে গেছে সেগুলো বের করছে।
এইটা কলা পাতা এনেছি। খাবি তো তোরা। এটা খাবার আবার খাবি।
হ্যাঁ খাবো রে।
এই যে আমরা কলা পাতা নিয়ে এসেছি, কলা পাতায় করে
আবার খেয়ে বসবি।
দাদা বৌদি স্টাইলে বিরিয়ানি খাবো।
আজকের বিরিয়ানি, দাদা বৌদি স্টাইলে বিরিয়ানি খাওয়া হবে, তো ওই জন্য কলা পাতায় করে খাওয়া হবে আজকে।
দাদা বৌদি রেস্টুরেন্ট।
আর এই দেখো এখানে ড্রয়িং হচ্ছে।
ইচ্ছা করে
শ্বশুরের একমাত্র জামাই কি করছে একটু দেখিয়ে দিই। টিভি দেখছে, এই যে টিভি হচ্ছে। আর এই দেখো, হ্যাঁ এই দেখো আরেকজন মামার বাড়ি এসছে, দেখো এই যে অনেক দূর থেকে কলকাতা থেকে গ্রামে এসছে মামার বাড়িতে, খাওয়া দাওয়া করে এখন
পুরানো তো আছে আছে
এই দেখো শুয়ে আছে। ঠান্ডা তো ওই জন্য গায়ে টাওয়াল দিয়ে রেখেছে। আর এই যে আমার একমাত্র ননদিনী রায়বাগিনী, রায়বাগিনী নয় যদিও, কানে ফুল দিচ্ছে রাত্রিবেলা।
দেখো কি অবস্থা।
চলো একেবারে বিরিয়ানিটাই কথা হবে, বিরিয়ানিটাই একেবারে দেখাবো।
এটা কি টাকা দাও না? এই না ওটা বলো
চাল কত আছে? আচ্ছা, চালটা ভেজানো হবে।
100 কেজি।
আর এই যে এখানে সমস্ত বিরিয়ানির মশলা আছে, গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর, বিরিয়ানি মশলা, এই যে।
মাংসটা ম্যারিনেট করা আছে, গোটা মশলা,
আর এই যে মাংসটা ম্যারিনেট করা আছে, আলুটাও ম্যারিনেট করা আছে।
আলুটাও ম্যারিনেট।
এই যে আজকে কিন্তু আমাদের বিরিয়ানিটা হবে আলু বিরিয়ানি, আর চিকেনটা কষা হবে, কেননা দুজন চিকেন খায় না, সেই জন্য বিরিয়ানিটা তো কেউ খাবে না, ওই জন্য তাই আমাদের আলু বিরিয়ানি হবে আর চিকেনটা কষা হবে।
ও মা
চালটা এখন ভেজানো হচ্ছে, আর এদিকে পেঁয়াজ কাটা হচ্ছে।
আসবে না?
চুপ করবি?
সেটা যেরকম পরিমাণে লাগবে সেগুলো নিতে হবে তো। ইয়ে আমাদের কচিটা ঘুরঘুরেটা খুব বদমাস, বুঝতে পারলে কেন? খেলতে খেলতে আমার আঁকা
কি করবে ঠিক করতে পারছে না। এই যে রাত্রেবেলা একজন বল খেলছে, ফুটবল খেলছে, আর একজন খেলতে খেলতে আঁকতে চলে গেছে।
খেলে নে দু একদিন আঁকবো, আর ভালো লাগবে না, কষ্ট হবে তখন আঁকবো।
কুয়াশা পড়ছে, এরা ঠান্ডার মধ্যে খেলাধুলা করছে।
বসে বসে
তারপর আবার তুই আমাকে দিবি।
এই যে আমাদের একদিকে বিরিয়ানির ভাত হবে, উনুনে রান্না হবে আজকে আর গ্যাসে, আর একদিকে আলুটা কষানো হবে, আর এই যে মাংসটা উনুনে হবে।
ও মা, আলু দাও তো।
রান্নি বসে গেছে, আর একজন রান্নি। এই যে বিরিয়ানির মশলাটা ভাজা হবে। দুটো প্যাকেট সব দিবি?
গুঁড়ো করে রাখা হবে।
আচ্ছা আচ্ছা, ওয়াও, এই ভাজার সময় যা সেন্টটা বেরোবে না,
ও আমার উনুনটা জ্বালতে হবে।
এগুলো এরকম থাকে দানা দানা বসালে হয় না, হাত দিয়ে খুন্তি নেই, হাত দিয়ে হচ্ছে।
দেখো হাতে গরম।
গ্যাস কিন্তু জ্বলছে।
তোমার জামা পরিয়ে
একটা শুকনো লঙ্কা দেবো, আবার বেশি ঝাল হয়ে গেলে।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। ভালো যেন স্বাদ হয় বাবা।
হ্যাঁ, বিরিয়ানি যেন খুব টেস্ট হয়, নতুন মানুষ খাবে,
প্রথমবার।
প্রথম লাইফের প্রথম বিরিয়ানি খাবে। এই যে ওই জন্য আলু বিরিয়ানি করা হচ্ছে। বিরিয়ানির স্বাদ আজকের কেমন হয় টেস্ট করবে। আর সবাই রান্নায় বসিয়ে দিয়েছি, আর আমি ঘুরে ঘুরে বেড়াচ্ছি।
না না আমি অনেক কাজ করে দিচ্ছি সব।
না না, আমি ঘুরে ঘুরে বেড়াচ্ছি। ননদ আর ভাগ্নির উনুনের ডিপার্টমেন্টে দিয়ে দিয়েছি।
না না, সবাই মিলে হচ্ছে।
এই যেরকম ননদ কজন পায়, ভাইয়ের বউ কাজ করে না, তবু নামটা বলে দিল, সবাই মিলে হচ্ছে। মশলা ভাজা হয়ে গেছে, চলো এটাকে বেটে আনি। এখানে থাকা হয় না তো, মা একা থাকে, তাই একটু মানে লাইট ফাইট কম আছে, সাজ সরঞ্জাম কম, মানে পিকনিকের মতো হয়েছে আর কি। সবাই মিলে একবার এলাম, আনন্দ করলাম, থাকলাম, এইরকম ব্যাপার। তো সবাই মিলে সবকিছু হচ্ছে, একটু লাইটটা কম আছে। বেরেস্তা ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আলুটা ম্যারিনেট করা ছিল, এই যে ভালো করে ভাজা হবে। ওদিকে দিদি কষাচ্ছে, সব দিকে হচ্ছে যাতে তাড়াতাড়ি সবকিছু হয়ে যায়। আর এই যে ম্যাডাম দেখছেন, লাইফে প্রথম বিরিয়ানি খাবে তো, ওই জন্য কিভাবে বিরিয়ানিটা হয়।
এগুলো সকালবেলা 10:30 না 11:30 থেকে মাখিয়ে রেখেছি,
গ্রেভি সকাল থেকে মাখানো আছে এটা, তাহলে তো খুব টেস্ট হবে।
আশা করছি।
মাংসটাও
মাংস এই গ্রেভিটা দিয়ে রান্না হবে।
10:30 থেকে মাখানো আছে, কত ঘন্টা? 7-8 ঘন্টা হয়ে গেছে, আরো বেশি।
হ্যাঁ,
এই যে আলুটা ভাজা হয়ে গেছে, আর এবারে আলুর গ্রেভিটা বানানো হচ্ছে। পেঁয়াজটা একটু কষিয়ে লবণ দেওয়া হলো, ওতে যদিও সবকিছু দেওয়া ছিল আলু মাখানোর সময়। লঙ্কা গুঁড়ো তাই তো? হ্যাঁ দিয়ে দে। ওতে লঙ্কা গুঁড়ো ছিল,
অল্প দিচ্ছি। একটু চিনি দেবে, হালকা হবে।
আর একটু দিলে আর একটু একটু ঝাল ঝাল হতো। ও না, চিকেনের তো ঝাল আছে, ঠিক আছে, দিদা ঝাল কম খাবে। লবণ দেওয়া হলো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর চিনি দিয়ে ভালো করে কষাতে হবে। কষিয়ে আলু দিয়ে যেভাবে চিকেন কষায়, চিকেনের পরিবর্তে আলুটা দেওয়া হবে। দিয়ে একটা গ্রেভি বানানো হবে। ভালো করে ভেজে নিতে হবে। এই যে এবার যে আলুটা ম্যারিনেট করা ছিল সেই গ্রেভিটা এর মধ্যে দেওয়া হবে। দিয়ে জলটাও দেবো।
দিতে পারো। একটুখানি বিরিয়ানি
এদিকে মরতে চিকেনে জল দেওয়া হয়নি, মাংসের জলে মাংস সিদ্ধ করা হচ্ছে, তাই কত জল বেরিয়ে গেছে। এখন একটু গরম মশলা আর একটু বিরিয়ানি মশলা দেওয়া হচ্ছে মাংসের মধ্যে। বাবা গো, আর শীতকালে উনুনের ধারে বসে রান্না করার আরামটাই আলাদা। গা গরম হচ্ছে দিদি। এদিকে গ্রেভি কষানো হচ্ছে। এই ওটা তো শুকিয়ে যাবে, চুইয়ে যাবে তো, তোরা জল এই দেখো দুই দুষ্ট বল নিয়ে চলে এসেছে রান্নাঘরে।
কতটা
কি অবস্থা, এত জাল কেউ দেয়? উঠে পড়, উঠে পড় দেখি, উঠে পড়। দেখি চিকেনের কালারটা,
এবার তুমি দাও।
দেখো
ওয়াও, এখনই মনে হচ্ছে খেয়ে নি।
এই ওপরে পুরো তেলটা ছেড়ে দিয়েছে, হয়ে গেছে।
হ্যাঁ তেল ছেড়ে দিয়েছে, এখনই মনে হচ্ছে খেয়ে নি।
আর গন্ধ তো
সুন্দর হয়ে গেছে। আর বিরিয়ানি বিরিয়ানি সেন্ট বেরোচ্ছে। রাতও হয়ে যাচ্ছে, আর দুই ভাই দেখো খেলাধুলা করে দুষ্টুমি করে এখন বিরিয়ানির জন্য ওয়েট করছে, ওদের খিদে পেয়ে গেছে। বিরিয়ানির এখনো কোথাও কিছু হয়নি, সবে মাংসটা রেডি হয়েছে। আর মাংস থেকে বিরিয়ানি যেহেতু মশলা দিয়েছে, এত সুন্দর মানে বিরিয়ানি সেন্ট বেরোচ্ছে, ওরা ওই গন্ধে গন্ধে রান্নাঘরে চলে এসেছে। আর এদিকে জল গরম বসিয়েছিলাম ভাতটা করার জন্য, তো দেখো চালগুলো ঢেলে দিলাম, মাংসটা প্রায় হয়ে এসেছে। আর একদিকে আলু কষানো হচ্ছে, আলুটা পুরো মাংসের মতোই করেই করা হচ্ছে, যেভাবে মাংস করা হয়, কিন্তু শুধু মাংসের বদলে আলুটাই দেওয়া হয়েছে। মা আর মিনাল খায় না ওই জন্য।
ভাতটা একদিকে হোক, আর বেশি করে লবণ দিয়ে দেবো, কেননা একটু লবণ লবণ হলে ভাতটা তবে নুন নুন থাকবে, না হলে লবণ কম লাগবে বিরিয়ানিতে। আর মিনাল আগে খেত, কিন্তু এখন মাংস খাওয়া ছেড়ে দিয়েছে, মানে ছেড়ে দিয়েছে বলতে অন্য কারণে, ওর শরীর অসুস্থতার জন্য মাংস খেলেই পায়ে ব্যথা হয়, ওই জন্য। আর দেখো গ্রেভিটা কত সুন্দর হয়েছে, আলুর যে গ্রেভিটা মানে সুন্দর, এটাও খুব সুন্দর হয়েছে, আলুটা একদম নরম হয়ে গেছে। গ্রেভি আমাদের রেডি, এবার শুধু ভাতটা হওয়ার অপেক্ষায়। মা কোনোদিনও বিরিয়ানি খায়নি, শুধু বলে তোরা শুধু বিরিয়ানি খাস, কিন্তু মাংস দিয়ে হয় বলে আমি কোনোদিন খেতে পারি না। তো ওই জন্য আমরা ঠিক করলাম যে আমাদের গ্রামের বাড়িতে গিয়ে আমরা বিরিয়ানি করবো, তবে আলু বিরিয়ানি করবো যাতে মা খেতে পারে।
কেওড়া জল
বিরিয়ানিটা কেমন খেতে হয় একটু টেস্ট করবে, হয়তো চিকেন দিলে অতটা হয়তো টেস্ট হবে না, চিকেনের একটা অন্যরকম একটা ফ্লেভার থাকে, কিন্তু আলু বিরিয়ানিটাও খারাপ হয় না।
হাঁড়িতে এখন ঘি মাখানো হচ্ছে। ছোট ছোট অংশ দিয়ে দিয়ে হ্যাঁ, আমরা এক লেয়ার আলু একদম পুরো এক লেয়ার বাদ দিয়ে
তোমরা যারা মাংস খাও না বাড়িতে আলু বিরিয়ানি করে খেতে পারো। তো রেসিপিটা তো দেখছো। এখানে দেখো আমার ভাগ্নি পুরো হাঁড়িটাতে প্রথম ঘি মাখিয়ে নিল, নিয়ে এবার লেয়ার করে করে দেওয়া হবে।
বিরিয়ানি মশলা,
প্রথমে আলু দেওয়া হলো, তারপরে বিরিয়ানি মশলা, ঘি, বিরিয়ানি সেন্ট, আবার এক লেয়ার ভাত, এইভাবে যেভাবে বিরিয়ানি হয়, গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর, দুধ, এইরকম করে সবকিছু এক লেয়ার করে দেওয়া হচ্ছে।
বিরিয়ানি গোলাপ জল, কেওড়া জল আর দুধ।
আর দিদি এক লেয়ার করে সাজাচ্ছে। তো দুজনে মিলে করছে, আর আমি ক্যামেরা করছি, আর মাঝখানে মাঝখানে কিছু কিছু কাজে হেল্প করছি, কিন্তু ক্যামেরাম্যান তো সবসময় ক্যামেরার পেছনেই থাকে, তো সবাই মিলেই হচ্ছে। তবে দিদিরা বেশি খাটুনি করেছে সকাল থেকে এগুলো রেডি করা। আমরা তো এসেছি সন্ধ্যাবেলা, আমাদের আসার আগেই সব রেডি ছিল। আমার ছেলে যেহেতু ছেলের স্কুলে একটা পরীক্ষা ছিল, ওই কারণে আমরা ওই দিন যেতে পারিনি, তাই আমাদের সন্ধ্যা হয়ে গেছে। আর দিদিরা আগের দিন এসেছে, একসঙ্গেই আসার কথা ছিল। ঠান্ডা লেগে আমার গলার অবস্থা একদম গেছে। প্রথমে আমরা তাওয়াতে বসিয়েছিলাম যে তাওয়াতে ভাপাতে দেবো, কিন্তু যেহেতু আমাদের তলায় সেরকম ভাবে চিকেনের কোনো গ্রেভি নেই, তাই যদি ধরে যায় ওই জন্য আবার একটা গামলার মধ্যে জল দিয়েছি, জল ফুটবে আর ওদিকে বসিয়েছি। তবে আমরা আটা দিয়ে মুখটা ঢাকিনি, যেহেতু হাঁড়ির ঢাকাটা একদম সেম সেম, তাই আমরা ওপরে একটা ভারী জিনিস চাপিয়ে দিয়েছি। স্যালাডটাও কেটে নিচ্ছি। আর সন্ধ্যাবেলায় এসে আমি কলা গাছ থেকে কলা পাতা কেটে নিয়েছিলাম, যেহেতু কলা পাতাই খাবো আজকে, তো পাতাগুলো এখন ধুয়ে নিচ্ছি, রাত হয়ে যাচ্ছে তো, আর বাচ্চা দুটো খিদের জন্য অপেক্ষা করছে। আর সত্যি বিরিয়ানি হতে একটু সময় লাগে। ফাইনালি আমাদের বিরিয়ানি রেডি, এবার সবাইকে দেওয়ার পালা। দেখা যাক আমাদের নতুন মানুষ খাবে কি বলে। আর এই বিরিয়ানিটা হচ্ছে কিন্তু একজনের কথা খুব মনে করছে, আমার শ্বশুর মশাই, মানে বাপি থাকতে একবার করা হয়েছিল, বাপি এত খুশি হয়েছে নিজে থেকেই বলছে এই বিরিয়ানি খেতে খুব ভালো, তো আমার একটু বেশি করে একটা টিফিন বক্সে করে দে তো আমার বন্ধুকে খাওয়াবো বলে নিয়ে গেছিল। মানে হয়তো বাপি কোথাও থেকে দেখছে আজকে আমাদের বিরিয়ানি হচ্ছে, বাপি হয়তো খুশি হচ্ছে ছেলে মেয়ে আমার বাড়িতে এসে বিরিয়ানি খাচ্ছে। যতক্ষণ বিরিয়ানিটা হচ্ছিল সবাই সারাক্ষণ বলছিলাম যে বাপি থাকলে আজকে কত খুশি হতো।
বিরিয়ানি কমপ্লিট। আর এই যে সবাই কলা পাতায় খাচ্ছে, কলা পাতায় করে সব বেড়ে নিয়েছি বিরিয়ানি।
বাবুকে ভাত দিই একটু। ভাই ভাত লাগবে মিনালে।
তা বলো তোমরা সব কেমন?
দিদি খেয়েছো?
না দেখি
এখনো টেস্ট করোনি মা? প্রথম বিরিয়ানি খাচ্ছ, কেমন?
টেস্ট করে খুব সুন্দর হয়েছে।
ভালো খেতে?
হুম,
স্বাদ হয়েছে, ভীষণ।
তোমাদের জামাইবাবু কেমন হয়েছে? ভালো? বাড়ির জামাই ভালো বলে দিয়েছে। রাজদীপ, শ্রেয়ান
ভালো হয়েছে।
আমি তো আগে বলে দিই।
আগে বলে দিয়েছে ভালো হয়েছে। শ্রেয়া খেতে বস, খেতে বস। আর আমি এবার টেস্ট করে দেখবো কেমন। খেতে খুব সুন্দর হয়েছে। রান্নির অনেক অনেক thank you, খুব সুন্দর হয়েছে খেতে। নাও টাটা করে দাও, ভিডিওটা এন্ড করলাম।
টাটা।
Tata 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 tata.
tata.
Tata.